যে বিশাল ক্ষেতটা দেখা যাচ্ছে, এই ক্ষেতটা হচ্ছে বাঁধাকপি আর ফুলকপির ক্ষেত। এই ক্ষেতেই আজকে বাঁধাকপি আর ফুলকপি টাটকা টাটকা কিনতে গেছিলাম। আর সাথে করে নিয়ে গেছিলাম দুইটা আন্ডা বাচ্চাকে। জীবনেও আমি এর আগে দেখি নাই যে ফুলকপি বা বাঁধাকপি আসলে টিপে টিপে দেখে যে কোনগুলা আসলে পুরো হয়েছে কিনা। এই প্রথম আজকে জীবনে দেখলাম। যদিও সে নিজেও একটা 13 বছরের বাচ্চা। ও হচ্ছে এই জমির মালিকের ছেলে। এখনকার ক্ষেতের আইলগুলো দেখলে মাথাটা একদম পুরাই নষ্ট হয়ে যায় যে মানুষ এত কৃপণ হয়ে গেছে, এত চিকন চিকন আইল দিয়ে আসলে যে কিভাবে হাঁটে আল্লাহ জানে। যাই হোক, ফুলকপি আজকে নিব না, শুধুমাত্র ফুলকপির পাতা নিব। ওর সাথে আসলে কথা বলেই নিছিলাম যে আমি দুইটা বাঁধাকপি নিব আর তার সাথে আমাকে কিছু ফুলকপি যেগুলা পুরো হয়ে গেছে সেখান থেকে কিছু কচি পাতা দিতে হবে। তো সে রাজি হয়ে গেছে। আর এদিকে আফনান খুব রাগান্বিত, ওর পায়ে কাদা ভরছে। যাই হোক, আন্ডা বাচ্চাগুলাকে নিয়ে আমার খুব পেরেশানি গেছে আজকে।